আসসালামু আলাইকুম। তোমাদের হলো আজকে পরে আগামীকাল, আগামীকালের পরে পরশু দিন কিন্তু তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা। যেহেতু রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য মাঝখানে একটা দিন সময় পাচ্ছ, এই শেষ সময়টার জন্য কিছু জিনিস আসলে গোছানো তোমাদের জন্য খুবই প্রয়োজন। তো ভাই আসলে একটু ঢাকায় আসছিলাম, যার কারণে আজকে কোনোভাবে আমি আসলে একটা লাইভ নিতে পারতেছিলাম না। যেহেতু আমি ঢাকা চলে আসছি, আমি ব্যাক করবো যে রাতের বেলায়, আগামীকাল ইনশাল্লাহ আমি লাইভ নিব। তো ওই লাইভের মধ্যে মোটামুটি তোমাদের জন্য যা যা জিনিসগুলো বাকি আছে সেগুলো আমি ইনশাল্লাহ গুছিয়ে দিব। তো এখন বর্তমানে ছোট্ট করে একটু বলে রাখি, সেটা হলো যে যেহেতু তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য আইসিটিতে তোমাদের পাঁচ মার্ক আছে, তো আমরা আসলে ওইভাবে আসলে তোমাদেরকে যেহেতু ফর্মুলা বুকটা পাঠিয়ে দিছি, তো ফর্মুলা বুকের বাইরে যেটা করতে পারো যে দুইটা জিনিস ভাই বলবো যে আইসিটিতে তুমি ভালো করার জন্য জাস্ট দুইটা জিনিসকে মেনটেন করবা। সেটা হলো যে তোমাদের যে মেইন বুকটা আছে না, মেইন বুকের যে তোমাদের হলো যে অনুশীলনের যে কোশ্চেনগুলো আছে, জাস্ট ওই কোশ্চেনগুলো একটু ভালো মতো সলভ করবা ভাইয়া। মেইন বুকের অনুশীলনের কোশ্চেনগুলো সলভ করবা। আর সেকেন্ড যে কাজটা করবা, এক প্রথম কাজ হলো মেইন বুকের অনুশীলনের কোশ্চেন, সেকেন্ড কাজটা হলো ভাইয়াদের যে ফর্মুলা বুকটা আছে, ফর্মুলা বুকের যে কোশ্চেনগুলো আছে এই দুইটা কাজ করো ভাইয়া। এই দুইটা কাজ করলে তুমি দেখবা যে আইসিটিতে পাস মানে তোমার যেইটুকু মার্ক আছে পুরো হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাওয়া এই দুইটা জায়গা থেকে। জাস্ট আমি নিজেও কিন্তু করছিলাম, আমি নিজে আমার কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষার সময় এই সেম কাজটাই করছিলাম যে তুমি হলো যে অনুশীলনের কোশ্চেনগুলো আর পাশাপাশি আমার এমনটা তো এগুলো অ্যানালাইসিস করে কিন্তু ফর্মুলা বুকটা বানিয়েছি, ওই ফর্মুলা বুকের কোশ্চেনগুলো। আমি ফর্মুলা বুক থেকে এটা বলবো না যে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, এই জন্য কিন্তু আমি বলছি যে বইয়ের অনুশীলনের পাশাপাশি ফর্মুলা বুক, ফর্মুলা বুক তোমাকে মোটামুটি সকল ধরনের টাইপসের মধ্যে একটা ধারণা দিবে। এটা একটা জিনিস। আর দ্বিতীয় জিনিস বলে রাখি, আমাদের যেহেতু গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স আজকে লঞ্চ হয়ে গেছে, এই গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্সের মধ্যে তোমার কিন্তু অফারে ভর্তি হওয়ার জন্য প্রথম পাঁচশো জন সুযোগ পাবা। তো আমাদের ওয়েবসাইট থেকে অথবা অথবা আমাদের helpline number zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি মেসেজ দিলে তোমাকে ওয়েবসাইটে এনরোল প্রসিডিওর বা সব কিছু ওরাই করে দিবে ইনশাল্লাহ। তো পাঁচশো জনের মধ্যে এই সুযোগটাকে কাজে লাগাও এবং ইনশাল্লাহ শূন্য থেকে তোমার গুচ্ছ জার্নি শুরু হবে, এমনভাবে আমরা পড়াবো, আর কোনো কিছু লাগবে না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।